গত 20 বছর যাবৎ আগলে রেখেছেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে রেখেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে রেখেছেন। বাংলা জাতির 18 কোটি মানুষের নয়নের মণি, বাংলার বীর পুরুষ, বাংলার আইকন, লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির প্রতিষ্ঠাতা সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের বয়স হয়েছে 54 আর এলডিপির বয়স হয়েছে 20। সুতরাং আমরা এখন তরুণ টকবগে। আমরা এলডিপি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেখানে যাই সেখানে এখন ছাতা মার্কার জোয়ার বয়ে যাচ্ছে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দদেরকে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে, যারা আমাদেরকে মনোনয়ন দিয়েছেন। আমি ঢাকা 12, হাতিরঝিল, তেজগাঁ, তেজগাঁ শিল্পাঞ্চল এবং শেরেবাংলার কিছু অংশ আমার পড়েছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে ছাতা মার্কায় নির্বাচিত হয়ে আগামীতে এই এলডিপির সংসদ সদস্য হতে পারি। এবং আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশে যে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়, যে একুশে পদক দেওয়া হয়, কি ক্রাইটেরিয়াতে দেওয়া হয়? আমার নেতা যিনি রণাঙ্গনের প্রথম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, তাকে কেন এখনো স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়নি? এটা আমরা জবাব চাই। এই বাংলার মানুষ জবাব চায়, জানতে চায় কেন একুশে পদককে এখনো দেওয়া হয়নি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলের শুভ মঙ্গল কামনা করে এলডিপি জিন্দাবাদ, ডক্টর কর্নেল অলি আহমেদ জিন্দাবাদ, রেদওয়ান আহমেদ জিন্দাবাদ, গণতান্ত্রিক যুব দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।